খুব আটোসাটো পোশাক তিনি পরতে পারবেন না, যথেষ্ট লুজ ঢিলে ঢালা পোশাক পরবেন। আপনি যদি খালি গায়েও ঘুরতেন এতবার তাকাইতো না, শুধু বোরকার কারণে যতবার তাকায়। যাদের সাথে তার বিবাহ জায়েজ, এদের সামনে তিনি তার সম্পূর্ণ সতরটাকে ঢেকে ফেলবেন, এরকম একটা পোশাক তাকে নির্ধারণ করতে হবে। প্রথমত আমরা আনতে চাই আহকামুল লিবাস লিল মারআ, মহিলাদের জন্য শরীয়তের পোশাকের ক্ষেত্রে মূল নীতিটা কি? একেবারেই সংক্ষেপে আমি পয়েন্টগুলোই বলে যাব, যাতে অল্প সময়ের মধ্যে আমরা মূল নীতিগুলো আমাদের সামনে আমরা আনতে পারি। পোশাক একটু বেশি লাগে মহিলাদের, এখানে যদি পুরুষ সৃষ্টি আগে, এখানে আবার এমন না যে পোশাক দিয়ে কেবল মহিলাদেরকে আমরা ঢেকে রাখতে চাই বলে মহিলাদের প্রসঙ্গ আগে আনছি, এমন যেন কেউ মনে না করেন। বরং আহ সাধারণতই পোশাকের সাথে নারীদের একটা তবেই রিলেশন আছে, অধিকতর একটা রিলেশন আছে বিধায় এটা আলোচনা একটু বেশি চলে আসে আগে। তো এখানে আমরা যে কয়টা বিষয় আনবো, এক নম্বর হচ্ছে একজন নারী যেই পোশাকটা পরবেন সেই পোশাকটা হবে সাথেরান, তার পুরো দেহটাকে ঢেকে নিবে, বিশেষ করে হাত্তা ইয়াস্তুর আল আওরা ওয়াজ জিনা। নারীর যে সতর আছে, স্বাভাবিকভাবে নারীর সতর কি? নারীর সতর হচ্ছে তার এই চেহারা এবং তার দুহাতের কবজি, দু পায়ের পাতা। এই যে জায়গাগুলো আছে আবশ্যিক কারণে এবং খুবই জরুরি কারণে স্বাভাবিকভাবে যা তার খুলে রাখতে হয়, এই যে তার আওরাটা আছে, এই আওরাটা, এই অংশগুলো ছাড়া বাকি যা ঢেকে রাখতে হয় এটাই আমরা সতর বলি। এটা শরীয়তের হাদিসের পরিভাষা আওরা, কোরআনের পরিভাষা আওরা। তো এই আওরাতটা ঢেকে নেয়, তার সতরের অংশটাকে সতর বানিয়ে ঢাকা ঢেকে নেয়। এবং স্পেশালি সৃষ্টিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন নারীর কিছু সৌন্দর্যের দিক নির্ধারণ করেছেন, সৌন্দর্যের কিছু স্পেশালিটি নারীর জন্য আছে পুরুষের তুলনায়, এগুলোকে ঢেকে নেয়। কতটুকু ঢেকে নিবে? যে আল্লাতী লা ইয়াজুজ লিল মারআ ইবদাউহা লিররিজাল আল আজানিব, তার জন্য অপরিচিত। অপরিচিতের ব্যাখ্যাটা আমরা একটু সহজভাবে নেব, যার সাথে তার বিবাহ জায়েজ। তো বিবাহ হয়ে গেলে তো স্বামী, তো তিনি বিবাহভুক্ত হয়ে গেলেন, এর বাহিরে আর যত পুরুষ আছে যাদের সাথে তার বিবাহ জায়েজ, এদের সামনে তিনি তার সম্পূর্ণ সতরটাকে ঢেকে ফেলবেন, এরকম একটা পোশাক তাকে নির্ধারণ করতে হবে। দুই, তার পোশাকটা হবে যথেষ্ট পরিমাণ প্রশস্ত, ডিলে ডালা, মুরিহান, এটা তোর আরামদায়ক হবে, যাতে শরীরটা যথেষ্ট পরিমাণ তিনি নাড়াচাড়া করতে পারেন, এটা আটোসাটো হবে না, তাইয়াকান হবে না, মোদাইয়াক হবে না, খুব আটোসাটো পোশাক তিনি পরতে পারবেন না, যথেষ্ট লুজ ডিলে ডালা পোশাক পরবেন। তিন, এই পোশাকটা যেন কোনোভাবে কাফেরদের সাথে সাযুজ্যপূর্ণ না হয়।
একজন মুমিন নারীর পোশাক কোনোভাবে কাফিরের পোশাকের সাথে, সে কাফির নারী তো বটেই, পুরুষদের ক্ষেত্রে দেখা যায় অনেক পুরুষ কাফিরেরও পোশাক এখন নারীরা মুসলিম নারীরা অনুসরণ করে ফেলছেন। তাদের সাথে যেটা কাফেরের পোশাক হিসেবে নির্দিষ্ট, যেটা কুফুরির সিম্বল বহন করে, সুনির্দিষ্ট কুফুরি কোনো জাতির সিম্বল বহন করে এবং তাদের কালচারকে বহন করে, তাদের তামাদ্দুনকে বহন করে, এরকম পোশাক সাধারণভাবে এড়িয়ে চলতে হবে। চার নম্বর, এই পোশাকটা নারীর জন্য যে পোশাক তিনি নির্ধারণ করবেন, এটা একেবারেই খুবই গুরুত্বপূর্ণ শর্ত তার জন্যে, সেটি হচ্ছে যে তিনি এই পোশাকটা কোনোভাবেই পুরুষের পোশাকের সাথে সাযুজ্যপূর্ণ হবে না, কোনো অংশই না, পোশাকের কোনো অংশই যেটা আসলে সমাজ এবং প্রচলন, সরি সমাজ প্রচলন ওরফ শরীয়তের একটা গুরুত্বপূর্ণ দিক। এখানে আমি এই জায়গাটা একটু মাঝখানে এক মিনিট একটু ব্যাখ্যা করব। শরীয়ত যে সমস্ত মূলনীতির ভিত্তিতে তার হুকুম নির্ধারণ করে, তো মূল নীতির তো চারটা আমাদের উসুল আরবা, কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই কুরআন সুন্নাহর ইজমা কিয়াসের অনুকূলে অন্তত আরো আটটা বিষয় আছে যেগুলো হুকুম নির্ধারণ করার ক্ষেত্রে বিবেচ্য হয়। এর মধ্যে একটা হচ্ছে ওরফ। ওরফ মানে হচ্ছে প্রচলন, সমাজের প্রচলন, রাষ্ট্রের প্রচলন, এমন প্রচলন যে প্রচলনের সাথে শরীয়তের সংঘর্ষ নাই। উসুল আরবার যে মূলনীতি, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের যে মূলনীতি, এ সমস্ত মূলনীতির সাথে কোনো সংঘর্ষ হয় না, এরকম যে কোনো প্রচলন শরীয়ত মানা করে না। এই মূলনীতি, এই অরফটাকে সামনে রেখে আমরা বুঝবো যে এটা পুরুষের পোশাক হিসেবে সমাদৃত, এটা নারীর পোশাক হিসেবে সমাদৃত। তাহলে যেটা পুরুষের পোশাক হিসেবে মারুফ, ওরফ থেকে মারুফ, যেটা পরিচিত সমাদৃত, সেটা আমরা গ্রহণ করব না, নারী গ্রহণ করবেন না। এখানে আমরা পোশাকের ধরনের ক্ষেত্রে আরো কয়েকটা শর্ত উল্লেখ করব। এক নম্বর, যে পোশাক আমি যখন আমি ঢাকলাম, আমি একটা আবরণ আমার শরীরের উপর দিয়ে ফেললাম, যেখানে আমার আওরাতের অংশ যা আছে, সতরের অংশ যা আছে সবটা ঢাকে। ঢাকা হলো ঠিক, কিন্তু লেমা তাহতা, আমার এই পোশাকের নিচে যে অংশ আছে, আমার চামড়া আছে, সৌন্দর্যের বিশেষ অঙ্গ প্রত্যঙ্গ আছে, সেগুলো যদি প্রকাশিত হয়ে পড়ে, যেটা নারীর জন্য স্পেশাল, নারীর তো স্বাভাবিকভাবে চেহারাটা তো তার বিশেষ স্বাভাবিকভাবে খোলার হুকুম, এরপর আবার তিনি যখন বাহিরে চলে যাবেন, আজানেবের কাছে চলে যাবেন, তখন তো অধিকতর বিশুদ্ধ এবং গ্রহণযোগ্য মত হচ্ছে তিনি তার চেহারাও ডেকে ফেলবেন, কারণ এটা সেন্টার অফ বিউটিফিকেশন। আর সাধারণ যেই খোলা রাখার হুকুমটা, এটা তো তার জায়েজ পুরুষ পুরুষ যারা, যাদের সাথে দেখা দেয়া জায়েজ, বিবাহ হারাম, তাদের সামনে তিনি স্বাভাবিকভাবে এই পোশাকটা, পোশাকের এই স্বাভাবিক মাত্রা নিয়ে চলবেন। কিন্তু অতিরিক্ত সৌন্দর্যের বিশেষ অঙ্গ তো বাবার সামনে তিনি প্রকাশ করবেন না, ভাইয়ের সামনে প্রকাশ করতে পারবেন।
এই জন্য আমি আওরাত ঢাকলাম, পোশাক পরিধান করলাম, আমি বললাম আমি তো পোশাক তো পরেছি, আমার অঙ্গ প্রত্যঙ্গ চেহারা ছাড়া তো অন্য কিছু খোলা নাই, কিন্তু আমি ওড়না যা পরলাম আমার চুল দেখা যায়, আমি জামা যা পরলাম আমার হাতের পশম দেখা যায়, গায়ের পশম দেখা যায়, পায়ের নালা পরিষ্কার হয়ে যায়। এমন যদি হয় যে আমার দেহটাকে প্রকাশ করে দিচ্ছে, তাহলে এটা আসলে ঢাকে নাই। রাসূল বলছেন এটা কাসিয়াত আরিয়াত, এরা পোশাক পরেই উলঙ্গ, এমন হওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে এই পোশাকটা আহ এমন ধরনের মানসম্মত পোশাক হবে, তবে পোশাকটা এমন শোহরাত প্রকাশের, এমন আহ প্রসিদ্ধি প্রকাশের পোশাক হবে না যেটা মানুষকে সাধারণভাবে ফিতনার দিকে নিয়ে যায়, আমাকে আমার চিন্তা ভাবনার মধ্যে অহংকার ঢুকিয়ে দিয়ে ফিতনার মধ্যে নিয়ে যাবে, এরকম কোন ফিতনার দিকে ধাবিত হয় এরকম কোন পোশাক পরা যাবে না। তিন নম্বর যে বিষয়টা মনে রাখতে হবে, পোশাক নিজে ইটসেলফ জামিল হবে, পোশাক নিজে সৌন্দর্যের প্রকাশ, পোশাক নিজে জামিল হবে, কিন্তু সেই পোশাকের মধ্যে, স্বয়ং পোশাকের মধ্যে এমন জিনাত, এমন সৌন্দর্য থাকতে পারবে না যে আপনি পোশাক দিয়ে ঢাকলেন, বোরকা দিয়ে আপনি আপনাকে ঢাকলেন, কিন্তু এখন শুধু আপনার বোরকার কারণেই বারবার, আপনি যদি খালি গায়েও ঘুরতেন এতবার তাকাইতো না, শুধু বোরকার কারণে যতবার তাকায়, তাহলে তার এটা আপনাকে ঢেকে রাখার জন্য শরীয়ত যেই প্রয়োজনটা অনুভব করেছে, সারে এবং খালেক যিনি আল্লাহ তাআলা, খালেক যিনি আমাদের স্রষ্টা, তিনি আমার জন্য আইন প্রণেতা, তো তিনি আমার জন্য যে বিধানটা জারি করলেন, যে হেকমতটা সামনে রেখে আপনার আমার সেফটি, সিকিউরিটি এবং এই সামগ্রিক প্রয়োজনটাকে সামনে রেখে আল্লাহ তাআলা যে বিধানটা জারি করলেন, সে মাকসাদ তো হাজির হাসিল হচ্ছে না। বোরকা পরলাম ঠিক, কিন্তু বোরকা যদি ফ্যাশন হয়ে যায় তাহলে সেটা বোরকা হয় না, শরীয়তের যেই লক্ষ্যটা সে লক্ষ্যটা হাসিল হয় না। এই তিনটা মৌলিক শর্ত আমরা আমাদের সামনে রাখব।